সকলকে এই নিউজ লাইভের পক্ষ থেকে জানাই পরন্ত বৈকালে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে রয়েছি বেলডাঙ্গা থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শাহপুর গ্রামের বেদ বেদবেরিয়া গ্রামের বন্দে মাতরম তলায়। আপনারা জানেন যে প্রতি বছর নয় এবছর এখানে একুশতম রাধা গোবিন্দ মন্দিরের যে দোল পূর্ণিমা উপলক্ষে যে নাম সংকীর্তন তার চূড়ান্ত পর্যায়ের দিকে এগিয়ে চলেছে। আর আমি পেয়ে গেছি এই কমিটির সভাপতিকে। আচ্ছা দাদা, এই যে বিন্দুবাসিনী বা বন্দে মাতরম তলা কি কি কীভাবে নামটা হলো?
অবশ্যই আমরা এই মন্দিরের স্থান কাল অত নিখুঁতভাবে পাই না, তবুও আপনাদের একটা যোগ বিয়োগ হিসাব করে যেটা পেয়েছি, ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দের থেকে কম এটা স্থাপয়িতা হবে না। ষোলোশো কুড়ি সাল থেকে এখানে ওই সতনামী সম্প্রদায়ের গিরিউপাধিধারী কিছু শক্তি সাধক বা তন্ত্র সাধক, তাদের নাম একবার গিরি, খাইবার গিরি, আসমান গিরি, এনারা এখানে এসে আস্তানা করেন বা আশ্রম প্রতিষ্ঠা করেন। তারপরে এনারা এখানে দীর্ঘদিন থাকেন এবং এদের প্রেয়ার ছিল ভোরে উঠে বন্দে মা বন্দে মা এদের, এবং সেই সময় এই লোকমুখে এটা বন্দে মা তলা বলে প্রচার প্রচলিত, যেহেতু বন্দে মা কথা বলতেন ওরা, এটা ওদের প্রেয়ার ছিল। এবং তখন তো ছিল জলপথ, স্থলপথ বলে কিছু ছিল না, এটাও ছিল জলাজংলা জায়গা। এবং ওনারা এসেছিলেন মোটামুটি যেটা শুনি ওই পলাশের দিকে মিরকে ভোল্লা বলে একটা জলাশয় দ্বারা একটা গ্রাম আছে, ওখান থেকে এসেছিলেন। তারপরে উনিশশো তিরিশ আঠারোশো তিরিশ সালে বেলডাঙ্গা থানা স্থাপিত হওয়ার পরে ওনাদের পূজা পদ্ধতি ছিল একটু তান্ত্রিক বা তৎকালীন মানে কি বলবো একটু বিভৎস আচার, এই নিয়ে ওনাদের একটু থানার সঙ্গে একটু অসুবিধা হয়। তারপর ওনারা ওই আঠারোশো তিরিশ সালে বেলডাঙ্গা থানা স্থাপিত হওয়ার অল্প দিনের মধ্যে তারা এখান থেকে চলে যান। হ্যাঁ, এবং ওনারা ছিলেন নিরাকার ভজন, এবং তার একমাত্র সাক্ষী ওই চারশো বছরের অধিক প্রাচীন এই মন্দিরের সাক্ষী ওই যে বিন্দুবাসিনী মন্দির আছে, তার যে কল্পতরু গাছ বৃক্ষ, সেই বৃক্ষ মাতায় সাক্ষী, ওই গাছটাই একমাত্র জীবিত সাক্ষী। সেই চারশো বছর অধিক সময় থেকে ওনার গাছটা আছে। এই এই গাছকেই লোকে দেবী বিন্দুবাসিনী মানে। এবং বিন্দুবাসিনী কথাটা যখন সতীকে সুদর্শন চক্রে নারায়ণ কত জন একান্ন খণ্ড এক একান্ন খণ্ডে দ্বিখণ্ডিত করেন প্রত্যেক জায়গায় যেখানে তার দেহাংশ পতিত হয়েছিল একটা করে সতীপীঠ গড়ে ওঠে।
হ্যাঁ, একান্ন খণ্ড, একান্ন খণ্ড।
এবং কিছু কিছু জায়গায় ওই সতীর রক্তবিন্দু পতিত হয়েছিল, সেই রক্তবিন্দু যেখানে যেখানে পতিত হয়েছিল সেইখানে সেইখানে হয় বিন্দুবাসিনী।
তো আসল বিন্দুবাসিনী মন্দির আমরা যেটা জানি সেটা আছে বিন্ধ্য পর্বতে। এগুলা পরবর্তীকালে বিভিন্ন সাধক, ভক্ত সাধক, তারা তাদের অনুকরণে এখানে স্থাপনা করছেন। দেবীর নাম বিন্দুবাসিনী এবং এই জায়গার নাম বন্দে মা তালা।
এমনি বঙ্কিমচন্দ্রের কোনো কাহিনী প্রচলিত আছে যদি সেইটা একটু বলেন।
বঙ্কিমচন্দ্র আঠারোশো ছিচল্লিশ এরকম হবে, উনি যখন এই মুর্শিদাবাদের এডিএম বা ডিএম ছিলেন, তখন উনি নৌকা যোগে এই কালান্তর, এই বাগড়ি কালান্তর এলাকা, ওই খিদিরপুর বাড়িপাড়া খিদিরপুর জমিদার বাড়ি হয়ে এখানে নৌকা থেকে ভ্রমণে বা দেখতে এসেছিলেন। তখন এখানে মন্দির দেখে উনি এখানে এসেছিলেন এবং এই জায়গাটা ওনার খুব ভালো লাগে। উনি এখানে কয়েকবার এসেছিলেন এবং বন্দে মা কথাটা ওনার কানে লাগে। এটা থেকে উনি পরবর্তীকালে তরম লাগিয়ে বন্দে মা তরম কথাটা উনি সৃষ্টি করেন। সেটা যতদূর জানি লালগোলা জমিদার বাড়িতে উনি যখন অতিথি ছিলেন তখন ওখানে বসে উনি বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন। পরবর্তীকালে অনুশীলন সমিতি বা পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল এই শব্দকে, বন্দে মাতরম শব্দকে একটা আন্তর্জাতিক রূপ দেয় এবং বন্দে মাতরম শব্দের বন্দে কথাটা বঙ্কিম এখানেই পেয়েছিলেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনার নাম?
নিত্যানন্দ মণ্ডল। আমি এখানকার এই একজন কমিটি, সে কমিটির একজন।
জয় মা বন্দে মাতলা বা বিন্দুবাসিনীর নাম একবার জোরে হবে?
হ্যাঁ হ্যাঁ। জয় মা বিন্দুবাসিনী, জয় মা বিন্দুবাসিনী, জয় মা বিন্দুবাসিনী। নমস্কার। ঠিক আছে।